কৃষি আমার জীবন, আমি এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সো আপনারা জানেন আমি যতটুকু পারি কাজের ফাঁকে আপনাদেরকে আমি ন্যাচারাল ভিডিও দেওয়ার জন্য আমি আসলে চেষ্টা করি। সো আপনারা দেখছেন এটা কিন্তু অরিজিনাল রঙিন কলা। আপনারা আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, আমি শুধু এটা ছড়িটা শুধু এই কলা না, আপনার প্রত্যেকটা কলার পিকই আমি আপনাদের মাঝে উপস্থান করব। শুধু এই কলাটার মাঝে ভিডিওটা যেন ভালো হয় এই কারণে কিন্তু আপনাদের মাঝে আমি এই কলাটা নিয়ে কিন্তু ভিডিও বানাচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা গাছে কিন্তু এই ছোট্ট গাছে কিন্তু শুধু রঙিন কলাই, মানে আপনার গাছ যত ছোট হবে মনে করবেন যে সেটা অরিজিনাল রঙিন কলা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এটা আমি কতটা আপনার হচ্ছে ছড়ি আছে, আমি সেতটুকু এটা 1 2 3 4 5 6 7 8 9 10, আচ্ছা 10। এখানে কলা আছে কয়টা দর্শক আমি আপনাদেরকে দেখাই। 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, তাহলে 25 10 250 কলা আছে ইত্যাদি। এই কলাগুলো কিন্তু আমি ধরি নাই, মূলত 270 পিস কলা হবে, তাহলে আপনি 250 পিস কলা ধরেন এখানে। তো এই যে 250 আপনার হচ্ছে যে 10টা ছড়ির যে কলাটা আপনার কত বড় একটা খান দিয়ে আপনি দেখতে পাচ্ছেন। আরো আমি ভিডিও দেখাবো আপনাদেরকে, সো অল্প অল্প করে আপনারা দেখতে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি অনেক ছোট্ট আপনাদের জন্য তৈরি করছি, অবশ্যই অনলাইন করতে হয় তাই অনলাইন করছি। এখানে প্রচুর পরিমাণ রঙিন আছে যে কলার হচ্ছে চারা সংগ্রহ আছে। এখন কিন্তু মূলত কলা লাগানোর কিন্তু মেন সিজন কিন্তু এখন আপনার এইটা কিন্তু ফুল 10 মাসে কিন্তু কলা বিক্রি পর্যন্ত হয়ে যায়। এটা যেটা দেখছেন এটা কিন্তু আমার বাগান কিন্তু আরো হচ্ছে যে আপনাদেরকে দেখাবো। আমি চেষ্টা করব যে আমি কিভাবে চারাটা রোপণ করছি, সব এ টু জেড এই ভিডিওটায় আমি 2-2.5 মিনিটের ভিডিওটা বানাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে মূলত রঙিন কলা, অরিজিনাল রঙিন কলা, এটার ভিতরে কোনো খাত নাই। সো এখন গাছটা বড়, আপনার হচ্ছে কলাটা বড়, কিন্তু এটা কিন্তু রঙিন কলা না, এটা কিন্তু অন্য কলা, এটা বোস্টার কলা যেটা বলে। আপনারা কিন্তু কলার রঙিন কলার ভিতরে কিন্তু দুই রকম কলা আছে, একই দেখতে কিন্তু এটা হচ্ছে রঙিন কলা, কেউ বলে কালার কলা।
সব থেকে বড় ব্যাপার হলো যে আপনার কীটনাশকটা একদমই লাগে না। এটা আপনি যদি হচ্ছে যে 2 মাস অন্তর অন্তর যদি কিছু প্রয়োগ করেন, কিছু কীটনাশক যদি প্রয়োগ করেন, এবং হচ্ছে যে ওখানে কিন্তু আমি গুণাগুণ সম্বন্ধে সব কিছু দিয়ে রাখছি। আর আপনারা কলাটা দেখছেন কিন্তু অনেক সময়তে মাছি কিন্তু বসে, আসলে নিজের মন গড়া মতন কিন্তু কীটনাশকটা ব্যবহার করা হয় না, এই কারণে কিন্তু অনেক কলাতে কিন্তু এই মাছি বসে, এক ধরনের মাছি বসে, এই মাছিটা বসে কিন্তু কলার কালারটা নষ্ট করে দেয়। এবং ওখানে দেখতে পারেন যে কিছু কলাই কিন্তু আপনার ডিফেক্ট পড়ে। সো আপনারা যারা কলা চাষ করতে চাচ্ছেন, এই যে এই কায়দায় তে কিন্তু আপনাদের কলাটা রোপণ করতে হবে। সো দেখবেন যে কলার মানে চারায় কোনো রকম যেন কোনো ভাইরাস না লাগা থাকে। সো ধন্যবাদ, ভালো থাকবেন।